আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা দিয়েছে এইটার বিষয়ে কি কি পদে নিয়োগ দিয়েছে এবং আবেদন প্রক্রিয়া কি, তো বিস্তারিত আলোচনা করব। তো দেখেন, প্রথমত হচ্ছে এটা হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখান থেকে হচ্ছে এটার আবেদনের লিঙ্ক হচ্ছে bjsccr.teletalk.com.bd, এটা এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তো আমরা এখন দেখব যে কি কি পদে এখানে নিয়োগ দিয়েছে। তো প্রথমত আমরা দেখতে পাচ্ছি 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে 14তম গ্রেডের এবং এটা বেতন স্কেল হচ্ছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এবং এখানে আবেদন করার জন্য আপনার যে যোগ্যতা লাগবে, এবং এখানে কিন্তু পদ সংখ্যা 284টি পদ। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রয়োজনীয় যোগ্যতা অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা স্নাতক সমমানের ডিগ্রি এটা থাকতে হবে। এবং হচ্ছে ষাটলিপি এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ থাকতে হবে, এটা ষাটলিপিতে। এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি 30 শব্দ ও বাংলা 25 শব্দ থাকতে হবে। এই যোগ্যতাগুলো থাকলে আপনি এখানে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এটা আবেদন করতে পারবেন। এবং হচ্ছে বেঞ্চ সহকারী, এখানে এটা হচ্ছে 16তম গ্রেড এবং এটার বেতন স্কেল হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এবং এখানে পদ সংখ্যা আছে 35টি। এখানে ক্রাইটেরিয়া হচ্ছে আপনার যোগ্যতা যেটা থাকতে হবে, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, মানে হচ্ছে ইন্টার পরীক্ষা হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে 16তম গ্রেড, এটার বেতন স্কেল হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এবং এখানে হচ্ছে পদ সংখ্যা হচ্ছে 253টি পদ। এবং এখানে আপনাকে যে সকল যোগ্যতাগুলো লাগবে, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি থাকতে হবে আপনার ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ গতি থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে গাড়ি চালক, গাড়ি চালক হচ্ছে এটা হচ্ছে 16তম গ্রেড, 9,300 টাকা থেকে 22,490 টাকা হচ্ছে বেতন স্কেল। এবং এখানে হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, ড্রাইভিং এর ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ, মোটর গাড়ি চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে, অভিজ্ঞ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে হচ্ছে আপনার এই সকল যোগ্যতা থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপর এখানে হচ্ছে জারিকারক, এটা হচ্ছে 19তম গ্রেড এবং এটার বেতন স্কেল হচ্ছে 8,500 টাকা থেকে 20,570 টাকা এবং এখানে পদ সংখ্যা হচ্ছে 157টি পদ। এবং এখানে হচ্ছে আপনার কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, মানে আপনি এখানে এসএসসি পাস করলে আপনি এখানে ঢুকতে পারবেন এবং হচ্ছে আবেদন করতে পারবেন। এবং অফিস সহায়ক আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে 20তম গ্রেড, এটা হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা হচ্ছে বেতন স্কেল এবং এখানে পদ সংখ্যা হচ্ছে 401টি। এবং এখানে আপনি অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই আপনি এখানে আবেদন করতে পারবেন, মানে হচ্ছে আপনি 8 পাস দিয়ে অষ্টম শ্রেণীর পাস হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং আমরা এখানে দেখবো এখানে আরো কিছু বিস্তারিত বিষয় আছে, আমরা এগুলো দেখি, মূল মূল পয়েন্ট যেগুলো আছে ওগুলো আমরা দেখি।
এখানে হচ্ছে বয়স সীমা যেটা থাকতে হবে, যাদের 1 নভেম্বর 2025 তারিখে 18 থেকে 32 বছর বয়স হয়েছে শুধুমাত্র তারা এখানে আবেদন করতে পারবে। তবে বিভাগীয় প্রার্থী যারা আছেন, মানে হচ্ছে বর্তমানে এই ডিপার্টমেন্টে যারা কাজ করতেছেন, তাদের বয়স সীমা হচ্ছে সর্বোচ্চ 40 বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি জেএসসি সমান সার্টিফিকেট উল্লিখিত বয়স চূড়ান্ত বলে গণ্য হবে। পরবর্তীতে কোনরূপ পরিবর্তন, পরিমার্জন বা এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, মানে আপনি বয়স বাড়াতে বাড়াতে বা কমাতে পারবেন না, এখানে বলে দিয়েছে। এবং আবেদনটা কখন শুরু হবে আমরা এটা একটু দেখব। এটা হচ্ছে আমরা যে এখানে আসি, যে এই কলামে দেওয়া আছে, এখানে হচ্ছে আমাদেরকে bjsccr.teletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে এবং আবেদন শুরু হবে হচ্ছে 25শে নভেম্বর 2025 তারিখ মঙ্গলবার সকাল 10 ঘটিকা এবং আবেদন শেষ হবে হচ্ছে 9 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ মঙ্গলবার বিকাল 5 ঘটিকা। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট এর সময় থেকে 72 ঘন্টার মধ্যে SMS এ ফি জমা দিতে হবে। তো এখানে হচ্ছে কিন্তু আপনি যখন আবেদন সাবমিট করবেন, আবেদন সাবমিট করার পরে আপনাকে যে বিষয়টা, আপনার যে পরীক্ষার ফিটা কিন্তু 72 ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে। তো এখানে দেখেন পরীক্ষার ফি বাবদ আপনার থেকে কত টাকা কাটবে এটা আমি একটু বলে দিচ্ছি। ক্রমিক নাম্বার 1 থেকে 4 জন্য, মানে হচ্ছে আপনার ক্রমিক নাম্বার 1 থেকে 4 নাম্বার পদের জন্য হচ্ছে 100 টাকা ও টেলিটক এর সার্ভিস ফি বাবদ ভ্যাট সহকারে 12 টাকা, মানে হচ্ছে 112 টাকা কাটবে হচ্ছে 1 থেকে 4 নম্বর পদের জন্য। এবং হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি 5 এবং 6 এর জন্য, 5 থেকে 6 ক্রমিকের পদের জন্য হচ্ছে 50 টাকা কর্তন করা হবে, ভ্যাট সহকারে 56 টাকা, এই যে দেখতে পাচ্ছেন। তো এই হলো মোটামুটি। আর এগুলো হচ্ছে আপনার যে SMS প্রদান করার নিয়মাবলী, এটা আপনারা অবশ্যই টেলিটক সিম থেকে আপনার ফি প্রদান করতে হবে, টেলিটক সিম ছাড়া কিন্তু ফি প্রদান করা যাবে না। তো এই হলো মোটামুটি এটার বিস্তারিত আলোচনা। তারপর যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন বা আমাকে ইনবক্স করবেন, তো আমি আপনাদের মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপাতত আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।